নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্তমণ্ডলীর কাছে নিবেদন, আমাদের শ্রী শ্রী রাধা মাধব কুঞ্জকুটির সেবাশ্রমের শ্রী শ্রী রাধা মাধব কুঞ্জকুটির সেবা ট্রাস্টের মাধ্যমে অদ্য দ্বাদশী তিথি, কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি আজ শ্রী রাধা মাধব লালের আশ্রমে যে সমস্ত ভক্তবৃন্দ এসেছিলেন বা যারা সহযোগী আছেন, যারা শ্রী রাধা মাধব লালের সেবার জন্য অনুপ্রাণিত, সবার মধ্যে একটি ব্যবস্থা নেওয়া হয়েছে। শ্রী রাধা মাধব লালের সেবার নিমিত্ত, কারণ শাস্ত্রে বলছে ভক্তের সেবিলে সে সেবাই কৃষ্ণ পায়, কৃষ্ণ সেবা পাইতে আর নাহি কো উপায়। অতএব ভগবত সেবার নিমিত্ত সাধু সেবা আমাদের বিশেষ আবশ্যক, যার নিমিত্তে সমস্ত ভক্তগণ মিলে এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন। প্রত্যেক একাদশীর পর দিবস দ্বাদশীতে সাধু সন্ত মহন্ত ব্রজবাসী ব্রজবধূ মাতাগণ গোমাতা আদি বৈষ্ণব ভক্তবৃন্দ আদি সবার সেবার নিমিত্ত কিঞ্চিত প্রসাদ প্রদানের ব্যবস্থা নিয়েছেন। তাতে প্রত্যেক দ্বাদশীতে কখনো ক্ষীর প্রসাদ, কখনো খিচুড়ি, কখনো ক্ষীরপুরি, আর্থিক সমাগমের উপর নির্ভর করবে। যে প্রকার আর্থিক সমাগম হবে সে প্রকারই প্রসাদের ব্যবস্থা করা হবে। তাতে প্রত্যেক দ্বাদশীতে ভক্তগণ এই প্রকার একটি সেবা নির্ধারিত করেছেন। যার যে মতো সমর্থ হবে সে সেই প্রকারভাবে সহযোগ দেবে। যথা আমাদের এই তিথিতে, এই দ্বাদশীতে প্রায়শ 20-25 জন মতো ভক্ত সেবার অংশগ্রহণ করেছেন, যারা যেমন ভবানী চক থেকে দীপক পুষ্টিজি, পাখানজোড় PB 32 থেকে দীপ্তি সরকার, প্রতাপদিঘি থেকে জয়দেব বেরা, গৌহাটি থেকে রতন বণিক, মিনতি বণিক, শিলচর থেকে গীতা অধিকারী, অদরপুর থেকে অজয় মাইতি, মুম্বাই থেকে সুমিত্রা মুক্তিপদ মণ্ডল, অদলপুর থেকে বেণুচরণ মণ্ডল, গৌহাটি থেকে রিন্টু দাস, গৌহাটি থেকে গোলাপি দাস, অদলপুর থেকে স্বপন মাইতি, অদলপুর থেকে ভবানী কৈলা, অদলপুর থেকে নন্দিনী রাজ, অদলপুর থেকে সূর্যকান্ত প্রধান, অদলপুর থেকে মঞ্জুরি পাল, অদলপুর পূর্ব মেদিনীপুর পশ্চিমবঙ্গ, এই অদলপুর থেকে রামচন্দ্র মণ্ডল, আলপনা প্রধান, সুচন্দনপুর থেকে ব্রজেশ্বরী খাটুয়া, অদলপুর থেকে কানুচরণ মণ্ডল, এই প্রকার শিলচর থেকে শঙ্কর মোদক, আমার উচ্চারণে অদলপুর হয়ে গেছে, কিন্তু স্থানটির নাম হলো আদলপুর। আদলপুর শিয়ালসাই, পশ্চিম মেদিনীপুর। এই প্রকার দাঁতন থেকে অম্বিকা খাটুয়া, লালুচক থেকে আরতি সাহু, শিলচর থেকে শিবানী নমশূদ্র, পিবি 67 পাখানজোড় ছত্তিশগড়, জ্যোতিকা বিশ্বাস, কানাই বিশ্বাস, আদলপুর থেকে আনন্দ জানা, পাখানজোড় থেকে বিপ্লব বিশ্বাস। এতজন ভক্তগণ মিলে এই দ্বাদশী তিথিতে ক্ষীর প্রসাদ বিতরণের এক আয়োজনে পূর্ণরূপে সহযোগ দিয়েছেন। এনারা যথাসাধ্য ওনাদের আর্থিক সহযোগ করেছেন, সবাই পাঠিয়েছেন। তাই আপনাদের কাছে নিবেদন করব, এই রাধা মাধব কুঞ্জ কুটির সেবা ট্রাস্টের মাধ্যমে এই সেবা আমাদের চলতে থাকবে। রাধা মাধবের যতদিন ইচ্ছা হয় ততদিন পর্যন্ত চলতে থাকবে, কারণ সেবাই ভক্ত সেবাই একমাত্র আমাদের ধর্ম। ভক্তের সেবিলে সে সেবাই কৃষ্ণ পায়, কৃষ্ণ সেবা পাইতে আর নাহি কো উপায়। আশা করব এই মহানুভবগণ যারা যারা এই দ্বাদশীতে সেবা প্রদান করেছেন তাদের কাছেও নিবেদন করব, এবং যারা এখনো সহযোগ করেননি তাদের কাছেও নিবেদন করব, আপনারা যথাসাধ্য এই সেবাতে সহযোগ করেন। প্রত্যেক দ্বাদশীতে এই সেবাটি যদি সাধু সন্ত ব্রজবাসী ব্রজবধূ ব্রজের ভক্ত বৈষ্ণবগণ, বৃন্দাবন ধামে এই সেবা সবার সৌভাগ্যে জোটে না, কারণ ঘরে বসে তো আর সব সেবা হয় না। আপনাদের পরিশ্রমের অর্থের যতটুকু সম্ভব হয় আপনারা শ্রীধাম বৃন্দাবনে পাঠালে এখানে প্রত্যহ প্রত্যেক দ্বাদশীতে এই সেবাটি চলছে। আর অন্যান্য অনেক সেবা আছে, আপনারা পেছনে যে এই ব্যাকগ্রাউন্ডের পেছনে দেওয়া আছে রাধা মাধব কুঞ্জকুটির সেবা ট্রাস্টের বিভিন্ন প্রকার সেবার যে প্রকল্প, আপনারা পড়লে বুঝতে পারবেন। এবং এর মধ্যে যে নিচে স্ক্রলটি চলছে তাতেও দেখতে পাবেন মোবাইল নাম্বার দেওয়া আছে, তার মধ্যেও পাবেন আপনারা, সমস্ত ঠিকানাপত্র দেওয়া আছে। তাই আপনাদের কাছে নিবেদন করব, আপনারা যথাশীঘ্র সম্ভব সম্পর্ক সূত্রে যোগাযোগ করেন এবং এই সেবাতে সহযোগ দেন। সেবাই পরম ধর্ম। যাই হোক, এই বিনম্র নিবেদন করি আপনাদের কাছে, যারা এই অর্থ সেবায় সহযোগ দিয়েছেন, আমি রাধা মাধবের কাছে প্রার্থনা করব তাদের সপরিবার সকুশল কৃষ্ণ ভজনে তাদের রতিমতি হোক, প্রবৃত্তি হোক, এই প্রার্থনা করব। রাধা মাধব তাদের সপরিবারের প্রতি অবশ্য কৃপা করবেন। তারা গৃহে বসে সন্ত মহাত্মাগণের সেবার পুণ্য ফল অবশ্য লাভ করবেন। তাদের দেওয়া এই অর্থ এক বিন্দুও কোনো অনর্থে যায় নাই, সমস্ত পরমার্থে নিয়োগ হয়েছে। আমাদের পরিশ্রমের অল্প অর্থ পরমার্থে নিয়োগ হোক, পরমার্থে পরিণত হোক, ভগবত সেবার, ভক্ত সেবা, সাধু সেবার মাধ্যমে, এটাই আমরা চাইব। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা যথাশীঘ্র সম্ভব সম্পর্ক সূত্রের যে নাম্বার দেওয়া আছে ফোন নাম্বারে যোগাযোগ করে এই সেবা প্রকল্পের মধ্যে আপনারা সহযোগ করেন, এই প্রার্থনা করব। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি জয়, রাধা মাধব লাল কি জয়।